দীর্ঘ কয়েক দশকের রাজনৈতিক জীবন কাটিয়ে চিরঘুমে পাড়ি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। বুদ্ধবাবু প্রয়াণে দলমত নির্বিশেষে শোকবার্তা। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে স্মরণ প্রধানমন্ত্রী থেকে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর।
চিরঘুমের দেশে রাজ্যের বাম জমানার শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু এই বুদ্ধদেব অর্থাৎ কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপোকে নিয়ে বারবার তৈরি হয়েছে বিতর্ক। দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব থেকে শুরু করে মমতাময় বিরোধিতা অস্ত্রে বারবার ফালাফালা হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। 11 বছরের বিতর্কময় লাল জমানা ও দীর্ঘ কয়েক দশকের রাজনৈতিক জীবন কাটিয়ে চিরঘুমে বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধবাবুর প্রয়াণে শোক প্রকাশ রাজনৈতিক মহলের। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে স্মরণ প্রধানমন্ত্রী থেকে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর। বুদ্ধবাবুর স্মরণে শোক বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে শোকাহত। উনি একজন বলিষ্ঠ রাজনৈতিক নেতা ছিলেন, যিনি একাগ্রভাবে তার রাজ্যের মানুষের সেবা করেছেন। তার পরিবার এবং সমর্থকদের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাই। ওম শান্তি। CPIM এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি এক্স হ্যান্ডেলে লিখেছেন, বুদ্ধদার খবরটা যখন এলো তখন আমার চোখের ছানি অপারেশন হচ্ছিল, মনটা ভেঙে গেল। দলের প্রতি এবং পশ্চিমবঙ্গের প্রতি তার নিষ্ঠা, আমাদের দুজনের এক মতাদর্শ এবং তার দূরদৃষ্টি আগামী দিনেও আমাদের পথ প্রদর্শন করবে। এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস লিখেছেন, একটা যুগের অবসান, লাল সেলাম কমরেড buddhadeb Bhattacharjee. কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে লিখেছেন, 5 দশকের দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি মানুষের সেবা করেছেন। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে তাঁর পরিবার ও সহকর্মীদের গভীর সমবেদনা জানাচ্ছি। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। জনসেবায় অটল এবং একজন বিধায়ক, মন্ত্রী ও পরে মুখ্যমন্ত্রী হিসেবে ৫ দশকেরও বেশি সময় ধরে বিস্তৃত অভিজ্ঞতার আশ্চর্যজনক চিহ্ন রেখে গিয়েছেন তিনি। তার সরলতা, বাংলা সাহিত্যে সমৃদ্ধ অবদান এবং সমাজ সেবার অঙ্গীকার ছিল লক্ষণীয়। তার পরিবার ও সমর্থকদের প্রতি আমার আন্তরিক সমবেদনা। ওম শান্তি। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু লিখেছেন, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে আমি শোকাহত। একজন বিধায়ক, মন্ত্রী এবং শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসেবে ৫ দশকেরও বেশি সময় ধরে তার বিশাল মেয়াদ একটি দীর্ঘস্থায়ী উত্তরাধিকার রেখে গেছে। তার নম্রতা, বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য অবদান এবং জনসেবায় অবিচল উৎসর্গ স্মরণীয়। তার পরিবার ও অনুগামীদের প্রতি সমবেদনা। ওম শান্তি। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু লিখেছেন, প্রবীণ CPIM নেতা তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবর পেয়ে অত্যন্ত দুঃখিত। তার সরলতা, জনসেবা ও নিষ্ঠার জন্য তিনি প্রশংসিত। তিনি তার রাজ্যের আধুনিক ইতিহাস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার পরিবারের প্রতি সমবেদনা, তার আত্মার চির শান্তি কামনা করি। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন লিখেছেন, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে গভীরভাবে শোকাহত। রাষ্ট্র জাতির প্রতি তার অটল নিবেদন ও সেবা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। একজন দৃঢ় প্রতিজ্ঞ মার্ক্সবাদী তার জীবন উৎসর্গ করেছিলেন এক সমতাবাদী সমাজ গড়ে তোলার জন্য। প্রান্তিকদের সমর্থন ও সামাজিক ন্যায় বিচারের পক্ষে ছিলেন তিনি। সাহিত্যে তার অবদান স্থায়ী উত্তরাধিকার রেখে গেছেন। তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা। লাল স্যালুট কমরেড। একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বহুদিন অসুস্থ, প্রাতিষ্ঠানিক রাজনীতি থেকে বহু দূরে, বামেরাও সেভাবে সুবিধাজনক জায়গায় নেই। তা সত্ত্বেও বুদ্ধদেবের প্রয়াণে এই সব শোক বার্তা থেকেই বোঝা যায় তিনি শুধুমাত্র বাঙালিদের মধ্যেই নন, তার অস্তিত্ব রয়েছে দেশ জুড়ে। কারণ কথাতেই আছে, জিন্দা থাকলে নিন্দা হবেই, প্রশংসা হবে স্মরণ সভায়। Bureau report, R plus news.